যারা দৈনন্দিন পুলিশকে গালি দেয় মা বাবা তুলে, তাদেরকে কলকাতা পুলিশ পায়ে চুমু খায়। কার নির্দেশে করে, কেন করে, সবটাই গ্রামের মানুষ অত পাগল নয়। কেউ নাকে ভাত দেয় না, সবাই গালে ভাত দেয়। মানুষ সবটাই নজর রেখেছে, সময় মতো উপযুক্ত জবাব দেবে আর আন্দোলনটা চলবে।
অনৈতিকভাবে আটকাচ্ছিল বলে আমরা পুলিশকে দুটো কুৎসিত ভাষা আক্রমণ করিও নি আর জুতো খুলে দেখায়নি, সেটা আমাদের রুচিতে বাঁধবে। কিন্তু পুলিশকে আমরা বলেছি আপনারা অনৈতিকভাবে আমাদের আটকাচ্ছেন, আমরা যদি কিছু বলে ফেলি কালকে আপনার পরিবারের লোককে দিয়ে আমাদের প্রেস কনফারেন্স করিয়ে নেবেন, তাহলে অনৈতিকভাবে আটকাচ্ছেন কেন?
পুলিশ দেখুন, পুলিশ হচ্ছে দলদাস, রাজ্য সরকারের দলদাস পুলিশ। যেভাবে অন্যায়ভাবে অ্যারেস্ট করেছে, যেভাবে মারধর করেছে, এ তো প্রতিবাদ হবেই। আমরা আরো বড় আন্দোলন করব।
যে বলেছে দিল্লিতে আন্দোলন করতে, তাকে বলে দেবেন ভোটটা দিল্লি থেকে চাইতে।
ভোট দেবেন না?
ভোট দিল্লি থেকে চাইবে তখন তো দেবো আমরা।
শুভেন্দু অধিকারীরা যত বেশি বলবে সংখ্যালঘুরা তত ভয় পাবে। সংখ্যালঘুরা ভয় না পেলে তৃণমূলের কোলে উঠে বসে তৃণমূলের ঝোলাতে যাবে না, ভোট বেরিয়ে যাবে। এটা ভোটের খেলা। হয়তো মনে হয় শুভেন্দুকে বলার সুযোগই দেওয়া হয়েছে, স্বাধীনতাই দেওয়া হয়েছে, ওই জন্য ওদের বলার লাইসেন্স আছে। একটা ভুল বার্তা ছড়াই, নাকি কোর্ট বলেছে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কোর্ট বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো করলে থ্রু কোর্ট, তা থ্রু কোর্ট যাচ্ছে না কেন? সিপি স্যারেরকে অশ্লীল ভাষায় মন্তব্য করলো, গালি দিল, তার বেলায় কোনো অভিযোগ নেই। আর আমরা জয়েন্ট সিপিকে মেল করে সম্মানের সাথে যখন আমরা আমাদের ধর্ণা মঞ্চে যাচ্ছি, আমাদেরকে আটকানো হচ্ছে। আমি এক কথাই বলছি, আমার পরিবারের সদস্য পরিযায়ী শ্রমিক, তাকে মারছে, তাকে হত্যা করছে, আমি একটু কাঁদতে চাইছি ধর্ণা মঞ্চে বসে, সেটাও রাজ্য সরকার কাঁদতে দিচ্ছে না। আমার মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গোরস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে। আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাঁদতে চাইছি, অতটুকু কাঁদতে দিচ্ছে না মুসলিম দরদি সরকার। আমি এসসি সমাজের মানুষ, আমি এসটি সমাজের মানুষ, আমি সার্টিফিকেট পাচ্ছি না, আমার পরিবর্তে ফেক এসটি সার্টিফিকেট হয়ে যাচ্ছে। আমি একটু কাঁদতে চাইছি, আমাকে সেই কান্নাটুকু কাঁদতে দিচ্ছে না অপদার্থ রাজ্য সরকার। আমি ওবিসি সম্প্রদায়ের মানুষ, ওবিসি নিয়ে যে জলঘোলা চলছে, জয়েন্টের এক্সামে রেজাল্ট আউট হচ্ছে না, ইঞ্জিনিয়ারিং ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি করবে, করতে পারবে কি পারবে না সেটা নিয়ে দুরবস্থার মধ্যে আছে, দুশ্চিন্তার মধ্যে আছে, মেডিকেলে প্রবেশিকার নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছে। আমি একটু কাঁদতে চাইছি, সেই কাঁদার মতো জায়গাও আমাদের রাজ্য সরকার আমাদেরকে দিচ্ছে না। কিন্তু এরা বলছে যে মুসলিম দরদি, দলিত দরদি, আদিবাসী দরদি, সংখ্যালঘু দরদি বলে গল্প শোনাচ্ছে। এসআইআর এর নামে নাগরিকদেরকে যে আতঙ্কিত করার চেষ্টা করছে, এইটাও ইসিআই তথা সেন্ট্রালের দিকে যাচ্ছে। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে, ফলে বিজেপির বিরুদ্ধে যাবে। এদিকে দিদিমণি বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন 5,000 টাকা করে দেবো, আর তাদের জন্য যখন আমরা ধর্নায় বসছি, আইন অমান্য আন্দোলনে নয়, ধর্নায় রাস্তার উপরে নয়, ফুটপাত আমরা বলেছি দরকার লাগলে দিন আমাদেরকে, তাও আটকাচ্ছে কেন? এটা বুঝতে হবে যে এই রাজ্যে পশ্চিমবাংলা যদি এই আন্দোলনগুলো সংঘটিত হয়, তাহলে সারা দেশে আন্দোলন ব্যাপক আকার ধারণ করবে। তাহলে নাগপুর থেকে যে যতটুকু ছেড়ে রেখেছে আমাদের রাজ্যের চোর ডাকাতগুলোকে, সেগুলোকে হয়তো তুলে নিয়ে চলে যাবে। এনআরসির সময় পশ্চিমবাংলার যখন বিভিন্ন সামাজিক সংগঠন এক হয়ে প্রতিবাদ করতে শুরু করেছিল, তখন কি হয়েছিল? রাতের অন্ধকারে পুলিশ পাঠিয়ে তাদের ধমকি চুমকি দিয়ে বন্ধ করেছিল। আমরা ভুলে যাচ্ছি না, আমাদের কামরুজ্জামান ভাই All India Muslim Personal Law বোর্ডের উদ্যোগে কলকাতায় ব্রিগেড ময়দান ভরানোর জন্য মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছিল এই ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবি নিয়ে। আমরা তখন দেখলাম কি সেনাবাহিনী নাকি মাঠ দিচ্ছে না। এখানেও রাজ্য সরকারের কোনো একটা অঙ্গ মানে কাঠি ছিল, কাঠি করেছিল, আজকে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আমরা যে দাবিগুলো আছে তার আপনার 80-70% 80% দাবি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের দাবিগুলো, অর্থাৎ কেন্দ্র সরকারের বিপক্ষে যাবে। শুধুমাত্র ওবিসি নিয়ে যে জলখেলা চলছে এটা, আর এর সাথে ফেক এসটিএসসি সার্টিফিকেটের বাতিলের দাবিটা রাজ্য সরকারের বিরুদ্ধে যাবে। কিন্তু মেজর ইস্যু ওয়াকফ সংশোধনী আইন বিজেপির বিরুদ্ধে যাবে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে যাবে। এবং তার পরিবারের লোকেরা আমাদের হয়ে প্রেস কনফারেন্স করে কিনা দেখার বিষয়, যে আমাদের অমুকুরা নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান, তৌহিদ, হাকিকুল সাহেব, আপনার রেজওয়ান সাহেব, আর যারা আছেন সারোয়ার সাহেবদেরকে আটকেছে, এটা অন্যায় করেছে, সেই প্রেস কনফারেন্স করে কি সেটাও আমাদের দেখতে।
দিদি ভয় পাচ্ছে এই জনগণ থেকে, নওশাদের কি ক্ষমতা, ওই জন্য ভোট চাইতে বললে যখনই বলছে যে বাংলায় ভোট হচ্ছে, এনআরসি চুরি হচ্ছে, মানে এখন হচ্ছে মানে যাই কিছু হচ্ছে কলকাতার মধ্যে আমাদের করতে দিচ্ছে না, দিল্লি যেতে বলছে। তাহলে ভোট যখন আসবে তখন বলবে দিল্লি থেকে ভোট নিন।
ভোট দেবেন না?
না গো, তৃণমূল তো চোর, তৃণমূল বিজেপি একই তো, ও তো চোর ওরা।
তৃণমূলকে ভোট দেবেন?
তৃণমূল আর বিজেপি আলাদা নাকি? একই তো, দুটোই আরএসএস এর প্রোডাক্ট। তৃণমূল আর বিজেপি একে অপরের সঙ্গে একসঙ্গে কাজ করে এই বাংলাকে আরএসএস এর হাতে তুলে দিতে চাইছে। তাই ভোট যদি দিতে হয় তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে ভোট দিতে হবে, আইএসএফ কে ভোট দিতে হবে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো তৃণমূল কংগ্রেস বিজেপির বিরোধিতা করে, একমাত্র তারাই প্রকৃত বিরোধী।
ওগুলো সব বলার কথা। এই রাজ্যে বিজেপিকে প্রথমবার ক্ষমতায় নিয়ে আসার জন্য সব থেকে বেশি যে কাজ করেছিল সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় 98 সালে। এবং তৃণমূল আর বিজেপির মধ্যে কোনো ফারাক নেই। আজকে যে তৃণমূল কালকে সে বিজেপি। দলদাস পুলিশ আর তৃণমূল হচ্ছে দলদাস, আরএসএস এর দলদাস। তৃণমূল মুখে যে কথা বলে, ওয়াকফের বিরুদ্ধে আন্দোলনের কথা বলে, আইএসএফ রাস্তায় নেমে সেই আন্দোলন করতে চাইছে, তাই আইএসএফ কে আটকানো হচ্ছে। তৃণমূল মুখে এসআইআর বিরোধিতা করে, আইএসএফ রাস্তায় নেমে বিরোধিতা করতে চাইছে, তাই নওশাদ সিদ্দিকীকে আটকানো হচ্ছে। এই দেশে, গোটা দেশের মধ্যে বিজেপি বিরোধিতা সব থেকে এগিয়ে আছে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ, আর অন্য কোনো দল নয়।
কিন্তু আইএসএফ কে নওশাদ সিদ্দিকীকেও একটা কথাই বলা হচ্ছে, দিল্লি গিয়ে আন্দোলন করুন। তো আপনারা কলকাতায় বসে আন্দোলন করলে তো গ্রেপ্তারই হবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় কাঁদুনি গাইছেন 100 দিনের টাকা দিচ্ছে না, উনি কেন দিল্লিতে গিয়ে আন্দোলন করছেন না? উনি যদি দিল্লিতে গিয়ে আন্দোলন করেন আমরাও দিল্লিতে গিয়ে আন্দোলন করব। আর তা নাহলে আমাদের এই মাটিকে বাঁচানোর জন্য যেখানে আন্দোলন করা দরকার সেখানে আমরা করবো। আমাদের দেশের সংবিধান আমাদেরকে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাপের ক্ষমতা নেই ওই অধিকার আমাদের থেকে।